বাবা, গামলা নতুন কার নিয়েছে বন্ধুরা, সাদা কালারের গামলা নতুন চার চাকা নিয়েছে। এবার আমি এটা কেন বলছি, কোথায় থেকে জানলাম, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আরেকটা কথা বন্ধুরা, গামলা আজকে চকলেট ডেতে ওই গুটখা খোরের সাথে স্পেশালভাবে পার্টি করছে বন্ধুরা। হ্যাঁ সত্যি বলছি, কেন বলছি চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে গামলা, বুঝতে পারলে, গামলা ধামাকাদার একটা খবর নিয়ে আমাদের সামনে আসছে যে গামলা চার চাকা নিয়েছে সাদা কালারের। কেন বলছি আর সে পার্টি করছে সেটা আমি কেন বললাম, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপরে কিন্তু অবশ্যই তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা যে এই যে গামলা, আজকে যে গামলা যে ভিডিওগুলো দিয়েছে, তোমরা কি একটু লক্ষ্য করেছো বন্ধুরা? আচ্ছা, ওর ভিডিওগুলো দেখে তোমাদের কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে যে ওই মেয়েটার মধ্যে কোনো রকমের কষ্ট, কোনো রকমের অনুশোচনা, অনুতাপ তার মধ্যে আছে? আছে, একটুকু আছে? যারা ওকে অন্ধের মতো ভালোবাসছো তাদের কাছে আমার এই কোশ্চেনটা, যে এই মেয়েটার মধ্যে কোনো রকমের বিন্দু মাত্র কষ্ট দেখতে পাচ্ছ বাচ্চাটার জন্য? না, কোনো কষ্ট নেই, বরঞ্চ ওই ইচ্ছা করে এইসব কিছু করছে যাতে sandip ভিডিওগুলো দেখে আর sandip কষ্ট পায়। sandip ভাবে যে ইস মেয়েটা কত ভালো আছে, আর গামলা বোঝাতে চাইছে sandip কে যে দেখ তোকে ছেড়ে আমি নিজের জীবনে কতটা হ্যাপি আছি, কতটা খুশি আছি। এটা গামলা পয়েন্টে পয়েন্টে sandip কে বোঝাতে চাইছে। কিন্তু sandip তোমাকে বলছি, তুমি শক্ত হয়ে থেকো, হ্যাঁ শক্ত হয়ে থেকো, তুমি ওর ভিডিওগুলোকে ইগনোর করো আর তুমি তোমার মতো একদম ভিডিও যেভাবে করছো একদম স্টিক পয়েন্টে থেকে ভিডিওগুলো রেগুলার করে যাও। ওকে তুমি ইগনোর করো sandip, কারণ ওই তোমাকে রীতিমতো উত্তপ্ত করছে বা তোমাকে জ্বলানোর চেষ্টা করছে। তো এই যে গামলা, তুই আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিস তাই না? কমিউনিটি পোস্ট দিয়েছিস যে চকলেট ডে, মানে এই কমিউনিটি পোস্টে দিয়ে মানুষের মনে মানে উৎসাহটা বাড়িয়ে দিলি তাই তো, কৌতূহল জাগিয়ে দিলি যে সবাই দৌড়ে দৌড়ে গিয়ে গতকালকের ভিডিওতে ভিড় লাগাবে। সবাই যে ওর ভিডিও দেখে না বন্ধুরা, শুধুমাত্র নোংরামি খুঁজতে যায়, যার জন্য গামলা ইচ্ছা করে একদিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়ে মানুষের মনে একটু কৌতূহল সৃষ্টি করে। না হলে দেখো একদিন হ্যাঁ ওই বাবা মায়ের পিক দিয়ে মায়ের নাকি বিবাহ বার্ষিকী, তারপরে একটা ই দিয়ে বলেছিল না গতকাল একটা ধামাকাদার ভিডিও আসছে, অথচ ভিডিওতে আমরা কি দেখেছিলাম গিয়ে যে অন্যের একটা গাড়ি দেখিয়ে বলছিল যে সে মানে অন্যের গাড়িটাকে দেখিয়ে বলছে যে এটা পাশের বাড়িতে এসেছে বেড়াতে, তো ওদের একটা গাড়ি আছে। অথচ তার আগের দিন কমিউনিটি পোস্টে সে গাড়িটা লম্বা চৌড়া করে আমাদের কাছে শেয়ার করে দিচ্ছে যাতে আমাদের মধ্যে কৌতূহল। এবার আমি আজকে কেন বললাম গাড়ি কিনেছে সেটাও তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে? আর সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও একটু দাঁড়াও, তো তার আগে এই কথাগুলো বলে নি। এই যে গামলা, তারপরে এই যে প্রত্যেকটা বিষয়ে কমিউনিটি পোস্ট, তারপরে ওই যে রোজ ডে দিনে যে গোলাপ দিয়ে ফটাং করে বলছে কালকে একটা দারুণ ভিডিও আসছে। ভিডিওতে গিয়ে কী দেখলাম আমরা? ভিডিওতে গিয়ে আমরা কি দেখলাম যে ওর বৌদি দাদা ওই ফটো তুলছে, ওগুলোই দেখছি, ওটাই হলো রোজ ডে। ভিডিওতে কিছু দেখায়নি, কিন্তু অফ ক্যামেরাতে অনেক কিছু হয়েছে বন্ধুরা। সব কিছু তো গামলা ক্যামেরা বন্দি করবে না, কারণ সে প্রশাসনের কাছে এখন বাধ্য, বুঝতে পারলে? সে এখন এগুলো চাইলেও করতে পারছে না। তো এই যে গামলা আজকে চকলেট দিয়েছে তার কমিউনিটিতে, তাই না? চকলেটটা দিয়েছে ঠিকই, কিন্তু চকলেট দিয়ে সে চকলেট ডে উইশ অবশ্যই করেছে, কিন্তু গুটকাখোরের সাথে একদম আমি 100% শিওর যে গামলা গুটকাখোরের সাথে আর যেমনি ট্রিট দিয়েছিল না, ভাবো না হলে যেই মেয়েটা ফোন কিনলো আলাদা করে গুটকাখোরকে স্পেশালভাবে স্পেশাল মানুষটিকে ট্রিট দিতে পারলো, তার সাথে সারাটা দিন কাটালো, এমনকি সেই মানুষের সাথে রাতটাও কাটাতে গেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত তার শাশুড়ি ঝাঁটার বাড়ি মেরেছে, ওখান থেকে পালিয়েছে, বুঝতে পারলে? কিন্তু এই যে গামলা আজকে চকলেট ডেতে কিছু করেনি, এগুলোর চুলকানির জন্যই তো সন্দীপকে ছেড়ে এই কিছু করতে এসেছে, বুঝতে পারলে? সন্দীপের কাছে এই চুলকানিগুলো ম্যাটার ছিল না, কারণ sandip তো হাজবেন্ড, তাই না? সংসার, স্বামী স্ত্রী, আর বিয়ের আগের জীবনটা আলাদা, আর বিয়ের পরে পুরোপুরি জীবনটা কিন্তু মেয়েদের পাল্টে যায়। মেয়ে হোক ছেলে হোক সবার জীবন দায়িত্ব চলে আসে, সবার জীবনটা একটু একটু হলেও পাল্টে যায়, তাই তো? তো সেখানে এত খুশি, যখন আমরা ক্যামেরাতে দেখতাম খুব খুশি খুব খুশি, অথচ এই গামলা নাকি খুব কষ্টে ছিল। আর এখানে দেখাচ্ছে আমাদেরকে যে সে হ্যাঁ ক্যামেরার সামনে কত ভদ্র সুশীল নারী, অথচ অফ ক্যামেরাতে বেলাল্লাপনা করে যাচ্ছে, বুঝতে পারলে? এবার বলি মেন কথায় আসি বন্ধুরা, যে গামলার আজকে একটা শর্ট ভিডিও দেখেছো? একটা আজকের শর্ট ভিডিও কিছুক্ষণ আগেই দিয়েছে। তো সেখানে গামলা জিম করতে করতে, মানে এক্সারসাইজ করতে করতে একটা মানে এই করেছে, হাম তেরে, এই ধরনের গানটা আছে, হাম তেরে নেহি বাজু মে, এই ধরনের গানটা, ঠিক আমার লিরিক্সটা মনে পড়ছে না, যাই হোক। তো এই গানটাতে যে গামলা করেছে, মানে গামলা ওই গানটার এক্সপ্রেশন গিয়ে দেখো, সে বোঝাতে চাইছে সন্দীপকে যে সে কতটা খুশি, কতটা নিজের জীবনে আনন্দে মজে আছে। ওর মধ্যে সত্যিকারই বন্ধুরা কারো জন্য কোনো কষ্ট নেই। অনেকে বলছিল না ওর কমেন্ট বক্সে গিয়ে যে ওই নাকি বাচ্চার জন্য খুব কষ্ট করছে, মা তো কষ্ট হবে, সে ক্যামেরার সামনে প্রকাশ করছে না। আরে দুর্জা, হ্যাঁ, যেই মানুষের মধ্যে কষ্ট থাকবে না তার কষ্টটা বোঝাতে লাগবে না, আপসা আপ কষ্ট আমাদের দেখা মানে দেখতে পাবো আমরা, আপসা আপ আমাদের চোখে ধরা পড়ে যাবে বন্ধুরা, বুঝতে পারলে? তো তারপরে গামলা আরেকটা শর্ট ভিডিও দিয়েছে সকালের দিকে, হ্যাঁ, ওই যে এই গানটাতে ছাতি পে লাগে রে হো গানটা আছে না, ঠিক আছে, স্বপ্না চৌধুরীর গানটা, সেই গানটা গামলা দেখো একটা শর্ট ভিডিও গিয়ে করেছে, মানে কত আনন্দ বল। এবার ওই গানটার পেছনে দেখো ব্যাকগ্রাউন্ডটা একটা সাদা রঙের কার আছে। গামলা একটা কমিউনিটি পোস্টে আমাদেরকে অন্যের গাড়ি দেখিয়ে, হ্যাঁ, সেখানে কমিউনিটি পোস্টে গাড়িটা দিয়ে এমনি করে গাড়িটা দিয়ে বলেছিল কালকে একটা আগামীকাল একটা ধামাকাদার ভিডিও আসছে। তাহলে আজকে যে গামলা শর্ট ভিডিওটা দিল, যেখানে আমাদেরকে সে বলেনি, কিন্তু ওর পিছনে একটা গাড়ি আছে, তাহলে আমরা ধরেই নিতে পারি যে গামলা সেই গাড়িটা কিনেছে, তাই না? গামলার কথা মতো আমরা ধরেই নিতে পারি যে গামলা সেই গাড়িটা কিনেছে। না হলে ভাবো, গামলা ওই গাড়িটাকে দেখিয়ে, হ্যাঁ, একটা লোকের গাড়িকে দেখিয়ে বললো যে কালকে ধামাকাদার একটা ভিডিও আসছে, অথচ তারপরের দিন ভিডিওতে গিয়ে আমরা দেখলাম যে সেটা লোকের গাড়ি ছিল, ঠিক আছে। এবার আজকে যে শর্ট ভিডিওটা করেছে সেখানে একদম পুরো গাড়ির সামনে দাঁড়িয়ে, মনে হচ্ছে গাড়িটা ওর বাপের, ঠিক আছে, তো ওই গাড়িটার সামনে দাঁড়িয়ে শর্ট ভিডিওটা করেছে, একদম মনে হচ্ছে যে নিজে চার চাকাটা কিনলো, হ্যাঁ, আর সবে মাত্র রিলসটা করতে সে শুরু করে দিল, যে রিলস করে মানুষকে বোঝাতে চাইছে এই গাড়িটা আমার। বুঝতে পারলে বন্ধুরা? হতেও পারে গামলা অফ ক্যামেরাতে গাড়ি কিনেছে, যেটা সে হয়তো অন ক্যামেরাতে শেয়ার করছে না, তবে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু অবশ্যই গামলা কিনেছে, যেটা ওর দাদা চালাচ্ছে, বুঝতে পারলে? আর এই নতুন কারের যে কথা বলছি না, এই নতুন গাড়িটা হতেও পারে, তবে আমি অতটা শিওর না, কিন্তু আমি বলছি বন্ধুরা যে গামলা যেভাবে ভিডিওটা করছিল, যেভাবে গামলা অন্যের গাড়িকে দেখিয়ে নিজের গাড়ি বলতে চাইছে, তো হতেও পারে যে এই গাড়িটা গামলার সত্যিকারই নিজের, বুঝতে পারলে? বা ওই গাড়িটাতে করে গামলা আর গুটকাখোর মিলে, হ্যাঁ, হয়তো কোথাও সেলিব্রেট করতে গেছে, বুঝতে পারলে? আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো যে আমি কেন এই কথাগুলো বলছি? কারণ গামলা যেভাবে রিলস পরের পর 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 দিয়ে যাচ্ছে, ঠিক আছে, বা গামলা যেভাবে কমিউনিটিতে শেয়ার করলো, ওর বাচ্চার জন্মদিনে বাচ্চার উইশ করার জন্য তার নাকি মানে সে করতে পারেনি। কেন? কারণ সে লোককে দেখাতে চায় না যে সে বাচ্চাকে কতটা ভালোবাসে রিয়েলি। আর বরের প্রতি মানে হবু বরের প্রতি তো কত ভালোবাসা সেটা তুই দেখাতে চাস, তার জন্য হবু বরকে নিয়ে ওই লাল টি শার্ট পরে লোকটা মানে গুটকাখোর, তোকে নিয়ে ওই রেস্টুরেন্টে গেলো, খাওয়া দাওয়া করলো, আমরা সবটা বুঝতে পেরেছি। অথচ তুই আমাদেরকে মুখটা দেখানোর মানে প্রয়োজন মনে করলি না, বা তোর ক্ষমতা হলো না, ঠিক আছে? তো তুই আজকে যে রিলসগুলো করেছিস, এটা আমি একদম আমার মন বলছে বন্ধুরা, ঠিক আছে, যে গামলা ওই গুটকাখোরের সাথে আজকে আনন্দ মস্তি করেছে, ওই গাড়িটার ভাড়া করে বা ওই গাড়িটা গামলা কিনেছে, যেটা আমাদের কাছে বলেনি। তবে ওই যে পার্সোনালি গামলার সাথে এই দালাল ঢেমনির যে যোগাযোগ আছে, দালাল ঢেমনিকেও হয়তো বারণ করেছে যে এইসব কথা বলো না, বললে পরে একটা মানে বিশাল একটা contraversy শুরু হবে, যার জন্য হয়তো গামলা বলেনি, বা হয়তো গামলা কিছুদিন পর বলবে, হতেও পারে। কারণ গামলা বলছিল একটা নতুন গাড়ি নেবো, নতুন গাড়ি নিব। বুঝতে পারলে বন্ধুরা আমার কথাগুলো বুঝতে পারছো? যেই মা এতটা বিলাসিতা, এতটা নিজের জীবনে আনন্দ, হ্যাঁ মজা করছে, একবারও বাচ্চাটার কথা ভাবছে না, সেই মেয়েটা কোনোদিনও কোনো ছেলের কাছে গিয়ে সুখী হতে পারবে না। তোমাদের কাছে একটা কথা বললাম আমি, কোনোদিনও ওই মেয়েটা কোনো ছেলের কাছে সুখী হবে না। এই গুটকাখোরকে নিয়ে যে লটর পটর করছে না, এই গুটকাখোরের সাথে যতদিন এই মানে গুটকাখোর ওর চাহিদা পূর্ণ করবে বা গুটকাখোর এই যতদিন ওকে কি বলে মানে ওর কথা মতো চলবে, ঠিক আছে। আর এই সম্পর্কটা শুধুমাত্র স্বার্থের জন্য জোড়া লেগেছে তো, গুটখাখোর ওই যে টাকার জন্য, এই শারীরিক চাহিদার জন্য, তো এই যতদিন ওর কথা মতো চলবে ততদিনই সম্পর্ক ভালো থাকবে, নচেত যখনই কথার মধ্যে একটু আলাদা হবে, না আমি যেতে পারবো না বা এখন সময় নেই, তখনই সম্পর্কটা হ্যাঁ আবার ওদের ছিন্ন হয়ে যাবে বন্ধুরা। এই সম্পর্কের এই হলো গিয়ে বুঝতে পারলে, the end. আমরা যখনই মানে আমরা তো থাকবো ওয়াইটিতে, আর গামলাও তো ওয়াইটিতে আছে, আমরা সবটা দেখতে পাবো, সবটা দেখতে পাবো বন্ধুরা। এই গামলার হ্যাঁ মানে ওর শেষটা আমরা অবশ্যই দেখতে পাবো। আজকে ওর শর্ট ভিডিওগুলো দেখছি আর শুধু ভাবছি আমি যে একটা মেয়ে কতটা বেলাল্লাপনা করতে পারে। এই মেয়েটা নাকি 5-5টা বছর sandip এর বাড়িতে নাকি হ্যাঁ অত্যাচার সহ্য করেছিল, অথচ ক্যামেরার সামনে প্রত্যেকটা সময় আমরা তাকে হাসতে, খেলতে, ঘুরতে দেখেছি, মজা করতে দেখেছি। তবুও নাকি সে ক্যামেরার আড়ালে, অফ ক্যামেরাতে সে নাকি প্রচুর কষ্টে থেকেছে। আর এখানে যেসব দেখাচ্ছে আমাদেরকে, বৌদির সাথে খুব মিল, মায়ের সাথে খুব মিল, তাহলে এগুলো কি বলবো আমরা? নাটক? নাটক বলবো না গামলা কন্টেন্টের জন্য এই বাপের বাড়ি থাকছে, বাপকে ব্যবহার করছে, বাপ মাকে ব্যবহার করছে, ওই অফ ক্যামেরাতে গোটকা খোরের সাথে যে গুজু গুজু করছে কি না, তো সেগুলো সে অন ক্যামেরাতে দেখাতে পারছে না। আর সেগুলো না ভিডিও না দিলে তো ভিউজ হবে না, মানে ভিডিও না দিলে তো ইনকাম কেমনি হবে, তাই না? তো যার জন্য গামলা বাপের বাড়িতে থাকছে, আর ওইদিকে ওই গুটখা খোরের সাথে সবটা মস্তি, আইয়াসি, আমোদ ফুর্তি বলতে পারো, নিজের জীবনটাকে একদম আইয়াসি পড়াতে ভরে দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, তো জানি না তোমরা আমার কথাগুলোকে কিভাবে নিবে, ঠিক আছে? আমার যেটা মনে হলো আমি সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা যদিও একটু দেরি করেই যাবে, কারণ আমি এখনই শর্ট ভিডিওগুলো দেখলাম, তাছাড়া বাড়িতে লোক এসেছিলো তো, তো সেগুলো করে ভিডিওটা করতে বসলাম। তোমরা কিভাবে নিবে জানি না, কিন্তু আমার এই মনে হচ্ছিলো, আমি জাস্ট আমার পার্সোনাল মতামতটা তোমাদের কাছে শেয়ার করলাম, বুঝতে পারলে? আমার যেটা মনে হচ্ছে সেটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম যে গামলা হয়তো গাড়ি নিয়েছে, যেই গাড়িটার কথা হয়তো আমাদের কাছে এখনও বলেনি, বা গুটকাখোরকে নিয়ে গাড়ি রিজার্ভ করে আজকে ঘুরতে বেরিয়েছে, যার সামনে দাঁড়িয়ে গামলা রিলসটা করেছে। না হলে ভাবো যে একটা অন্য কারো গাড়ি ওখানে থাকবে, তার সামনে দাঁড়িয়ে এই নটঙ্কিপানাগুলো করতে পারবে? হ্যাঁ, নটঙ্কিপানাগুলো করছিল না গাড়িটার সামনে দাঁড়িয়ে, আর নিশ্চয়ই ক্যামেরাম্যান গুটকাখোর। কিরে গুটকাখোর, পরের বউকে চাটতে খুব ভালো লাগছে বল? হ্যাঁ, তুই না সব কিছুই পরের নিয়েছিস, পরের জামা, পরের জুতো, পরের প্যান্ট, পরের ব্লেজার, পরের ছি হাসিও লাগে, হ্যাঁ, পরের বউ।
পরের বউ, ঠিক আছে, পরের বউকে নিয়ে এদিক ওদিক ঘুরছিস, তোর কি অকাত মাইরি? হ্যাঁ, তোর কি অকাত, তাই না? কিচ্ছু অকাত নেই। এমন ছেলেকে গামলা পছন্দ করেছে নিজের লাইফ পার্টনার হিসেবে। ও মাই গড, থু, তোর জীবনে থু। হ্যাঁ, সব কিছুই পেয়েছিস সেকেন্ড হ্যান্ড, বুঝতে পেরেছিস? ব্যবহার করা জিনিস পেয়েছিস। না হলে ভাব তোর মতো কুকুরকে, তোর মতো কুকুরকে গুটকাখর এই গামলা, যে এত ভালো একটা ইউটিউবার আগে ছিল, এখন নেই, যাকে অনেকে ভালোবাসতো, অনেক মেয়ে ভালোবাসতো। তো বন্ধুরা, গামলা আগে হোক এখন হোক, গামলা কিন্তু কথা বলাতে পটার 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 খুব চাটার পটার খুব কথা বলে। এই ঝগড়ুঠি মেয়ে খুবই কিন্তু, ঠিক আছে? না হলে আগের কিছু কিছু ভিডিও দেখবে, যখন গামলা বলতে শুরু করে না, কাউকে কেয়ার করে না, ঝগড়ুঠিপনা প্রচুর। এটা তোমরা লক্ষ্য করে দেখবে গামলার মধ্যে, এটা আজকেও আছে, আগেও আছে, আগেও ছিল, ঠিক আছে? তবে গামলাকে আমরা কোনোদিন তার চরিত্র নিয়ে যে কথা বলতে হবে বা সে মেয়েটা চরিত্রহীন, এটা আমরা কোনোদিন ভাবিনি। কিন্তু এখন সেটা আমাদেরকে ভাবতে হচ্ছে বা দেখতে হচ্ছে যে গামলা সত্যিকারই চরিত্রহীন একটা ক্যারেক্টার। এমন একটা ছেলেকে পছন্দ করেছে যে ছেলেটার মধ্যে কোনো অকাদই নেই, কোনো অকাদ নেই, বরঞ্চ চার পাঁচটা মেয়েকে ব্যবহার করে, হ্যাঁ, এই একে পেয়েছে। মানে এই একটা পরের বউকে নিয়ে টানা হেঁচড়া করে একটা বউকে নিয়ে, এক বাচ্চার মাকে নিয়ে এখন জীবনযাপন করছে। ছি, এমন মা পৃথিবীতে কাউকে না দেয়, এমন মা, বুঝতে পারলে? তবে sandip এর মায়ের সাথে এই মায়ের কখনো তুলনা হবে না। গামলা পুরোটাই আলাদা, sandip এর মা পুরোটাই আলাদা বন্ধুরা। যাই হোক, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, প্লিজ সাপোর্ট করো বন্ধুরা। আমার এত রিচ ডাউন হয়েছে না, আমার সত্যি মন খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো করতেই হবে। প্লিজ পাশে থেকো। চলো টাটা।